এবার মুসার ইসলামের জীবনটা শেষ উনার হায়াত শেষ উনি চলে গেলেন আল্লাহর কাছে পরবর্তীতে নবী হলেন বিন নুন কি কিনাম ইউসাবির নুন মনে রাখার চেষ্টা করেন বলে নুন একজন নবী এবার বিন নুনের সময় ওই বলে ওই সৈলি বলছে যে আমরা যুদ্ধ করতে চাই ওই জায়গা আমরা দখল করতে চাই কোন জায়গা ভাই কোন জায়গায় যুদ্ধ করতে চায় আচ্ছা জেরুজালেম আলমনি এত কথা কেন জানেন কারণ এই জায়গাটা শেষ জামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা শেষ জামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা তিনটা মুখস্থ করে কয়টা এক হচ্ছে জেরুজালেম দুই চো মক্কা মদিনা জানেন আর তিন নাম্বার হচ্ছে কনস্ট্যান্টি নোপল কনস্ট্যান্টি নোপল মানে কুস্তান তুনিয়া কোথায় এটা তুরস্কে আরেকটা জায়গা আছে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট সেটা হলো ফোরাসা সেটা কি ফোরাসা এই চারটা জায়গার কথা মাথায় রাখবে পুরো বিশ্বের এই প্রেক্ষাপট এই চারটা জায়গাকে কেন্দ্র করে ঘুরতে থাকবে এবং এর সেন্টার হার্ট হচ্ছে জেরুজালেম কারণ কেয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন এই জেরুজালেম মুসলিমদের দখলে না আসছে এবং এই জেরুসালেম থেকে ইমাম উন মাহেদি সাহেব নেমরিয়াম বিশ্ব শাসন না করছেন ততদিন পর্যন্ত এই পৃথিবীতে কেয়ামত হবে নাই সাহেব বুঝতে পারছেন তো নুন এখন বলছেন যে আচ্ছা তোমরা তো আবার যুদ্ধ করতে যাচ্ছ। মুসা আলীসসালের সময় তো যুদ্ধ করতে বলা হয়েছিল পর এখন যদি আবার যুদ্ধের কথা বলা হয় যদি তোমরা আবার পালায় যাও তারা বলছে আল্লাহ নু ইলাফি সাবিরুল্লাহ কেন আমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করবো না আমি দিয়ে আমাদেরকে আমাদের বাড়িঘর থেকে বের করে দেওয়া হয়েছে না আমাদের সন্তান থেকে বিচ্ছেদ করানো হয়েছে কেন যুদ্ধ করবো না অবশ্যই যুদ্ধ করবো ঠিক আছে তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ জিহাদ করলাম নাও যুদ্ধ করো ওখানে কোন সম্প্রদায় আছে আমার লেখা অনেক শক্তিশালী অনেক বিশাল দেহে ফরস হওয়ার পরে এখন হোসেন বলছে আচ্ছা আমাদেরকে একটা নেতা নিযুক্ত করে দিন তাহলে সেনাপতি নিযুক্ত করুন সেনাপতি লাগে কি লাগে না লাগে না লাগে না আচ্ছা যা আমাদের প্রজন্ম মুক্তিযুদ্ধ সংগঠে কতটুকু জানেন দেখি বলেন আমাদের আমাদের মুক্তিযুদ্ধের সময় পুরো বাংলাদেশ কতটা সেক্টরে বিভক্ত ছিল বাসারা সাতজন বীরশ্রেষ্ঠের নাম জানেন জানেন বিশ্ব বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের ভাষা কোথায় পাকিস্তানের ভাষা আল্লাহ চিন্তা করছেন আসলে আমরা কি ধর্ম শিখতেছি না আমরা কি আমাদের সংস্কৃতি শিখতেছি না আমরা কি আমাদের ইতিহাস শিখতেছি আসলে আমরা শিখতেছি টা কি আমরা শিখতেছি স্মার্টফোন টিকটক বিশ্বাস ঢাকা শহরের এই পনেরো থেকে বিশ বছর ছেলেপেলের যা অবস্থা দেখলে আমাদের চোখ দিয়ে পানি বের হয় আবার শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ ওই যুগে আমরা এই যুগটা আমরা এইভাবে নষ্ট করি না আলহামদুলিল্লাহ কি একটা অবস্থা এদের অর্ধেকের সাইকোলজি নষ্ট করে দিয়েছে বিভিন্ন মুভিস সিনেমা এখনকার অনেক মুভিসে দেখায় যে সে গ্যাংস্টার হচ্ছে গ্যাংস্টার হওয়ার একটা প্যাশন ওইটা দেখে দেখে সে নিজেও গ্যাংস্টার হওয়ার চেষ্টা করে সাইকোলজি নিয়ে খেলে কিছু কিছু মুভিজ এখন রিলিজ করা হয় আমি দেখিনি আমাকে বলা হয়েছে এগুলো উৎসাহিত করে মানুষকে এ ধরনের গুন্ডামি কাজ করতে প্রেমিকাকে নিয়ে পালায় যাবে এটা করবে সেটা করবে এগুলো তো উৎসাহিত হয় ছেলে এই এই কাজগুলো না পড়াশোনা করতেছে না ইতিহাস জানে না সংস্কৃতি না বিশ্ব না অর্থনীতি না ধর্ম আসলে আসি কোন দিকে এর চেয়ে আমাদের এর আগের এই যারা যাদের বয়স এখন ফিফটি সিক্সটি এই জেনারেশনটা মাসাল অনেক ভদ্র ছিল আমি হলফ করে বলতে পারি আমার কথা আপনারা মুনকারা করেন না এটা আমার কনফিডেন্স থেকে বলছি এখন যদি আরেকটা মুক্তিযুদ্ধ হয় এই জেনারেশন অস্ত্র হাতে নিতে পারবে না ওই অস্ত্র হাতে নিবে ওই যাদের বয়স চল্লিশ ওই পঞ্চাশ এরাই আমাদের এই যে কিশোর গ্যাং টিকটক জেনারেশন আর যুবক সমাজকে আপনি খুঁজেই পাবেন আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আর এটার জন্য ভাই আমাদের যাদের দাড়ি পেকে গেছে আমরা দায়ী সমানভাবে কারণ আপনি নিজের ফিকির করেছেন আপনার সন্তানের ফিকির কোথায় আপনার ছেলে সারা রাত পণ দেখে আপনার মেয়ে সারাদিন ছেলেদের সাথে কথা বলে আপনার মেয়ে ছেলে যে ডেট করতেছে এখানে ওইখানে জেনা করতেছে মদ খাচ্ছে গাড়ি নিয়ে ধুমসে ড্রাইভ করতেছে মেয়েকে নিয়ে আপনি মনে করতেছেন বাচ্চা ছোট আছে বড় হলে ঠিক হয়ে যাবে সুফান আপনি বাচ্চাকে পড়াচ্ছেন না কোরআন শেখাচ্ছেন না আরিস শেখাচ্ছেন না জেনারেল লাইনে যে পড়াচ্ছেন জেনারেল লাইনে পড়াশোনা করার পরে সে নাকি কি কি শিখলো স্যারকে দেখলে থাপ্পর মানে এখনো ছাত্রবেলে অনেকে স্যারকে সম্মান করেন স্যার মকল ধরে ফেললে স্যারকে এক থাপ্পড় দিল গুন্ডামি শিখে গেছে গুন্ডামে আদব সবর নীতি নৈতিকতা এগুলো নাই দূরে যাচ্ছে দিন আমি আসলে ওয়াস করব কি নিয়ে তার অনেক বড় ইস্যু সত্যি কথা বলতে দেখেন আমরাও স্কুলে পড়েছে কলেজে পড়েছে কিন্তু আমরা তো বেয়াদব ছিলাম বেয়াদবি এক জিনিস অতৃষ্ণা মি এক জিনিস আমরা দুষ্ট ছিলাম খুব দুষ্ট ছিলাম দুরন্ত খেলাধুলা পছন্দ করতাম দুরন্ত দুষ্টামি করতাম সাবদের সাথে আমাদের একটা ফ্রেন্ডলি সম্পর্ক ছিল বন্ধুর মতো কিন্তু আমরা কখনো বেয়াদবি করি নাই এখন দেখবেন ওয়াজে আলেমদের সামনে গিয়ে বেয়াদবি করতেছে ওলামে গ্রামের সামনে যে একটু মানে ভদ্রভাবে কিছু কথা বলে মাসাল ওখানেও গিয়ে বেয়াদবি কথা বলাই না কিভাবে কথা বলতে হয় আল্লাহর ওয়াসে ভাই আতিদার আমলের এই যে আখলাকের সংশোধন করেন না হলে আমাদের সামনে মহাবিপর্যয় অপেক্ষা করছে আল্লাহ আল্লাহবাকে আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক করুন বলি আমিন আরেক লম্বা হয়ে যাবে ওদিকে যাচ্ছি না মূল জায়গা থেকে একটু শেষ করে দেবো আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন একটু একটু খেয়াল করেন আর ইউসাফিন নুন এক ইউসাফিন নুনের কাছে এখন এরা বলছে নেতা দাও নেতা ইউসাফিন নুন বলছে ঠিক আছে আমি দোয়া করলাম আল্লাহ পাক তালুতকে নেতা বানালেন কাকে তালুত এখন বনু ইসরাঈল বলছে ওর নেতৃত্ব আমরা মানি না কেন মানো না যে ওর তো টাকা পয়সা নাই ওর তো স্ট্যাটাস নাই যে আমাদের কাছে নেতৃত্বের মানদণ্ড যেগুলো আমরা টাকা পয়সা থেকে নেতা বানাই না আপনার টাকা নেই আপনি নেতা হতে তো আসছেন কেন আপনার স্ট্যাটাস নেই আসতেন কেন ও মনুষ্যের একই কথা বলছে ওর তো টাকা নাই স্ট্যাটাস নাই নেতা হবে কেন তখন আল্লাহ বাগ বলছেন যে ওজায় দাহু বস্তত এলমি আল্লাহ বাগ তো তারুদকে দুটো কোয়ালিটি দিয়েছেন আল্লাহ বাগ তাকে শারীরিক শক্তি দিয়েছিলেন এবং জ্ঞান দিয়েছেন প্রজ্ঞা এবং জ্ঞান দিয়েছে তার নেতৃত্বের মানদণ্ড কয়টা এখানে পেলেন দুটা শারীরিক শক্তি থাকতে হবে ঠিকঠাক ফিজিক্যালি স্ট্রং না হলে তো সে করতে পারবে না আর মেধা থাকতে হবে জ্ঞান তা আসলে কি এই দুইটা এখন নেতৃত্বের মানদণ্ড সুফহার আল্লাহ অদ্ভুত সিস্টেম বিশ্ববাসীকে দেওয়া হয়েছে বিশ্ববাসীকে একটা অদ্ভুত সিস্টেম দেওয়া হয়েছে একজন একজন মেজর একজন কর্নেল একজন বিসিএস ক্যাডার মানুষ এমন একজন মানুষকে সেলুট করে যে মানুষটা অক্ষর অক্ষর গারণ নাই নামও স্বাক্ষর করতে পারে এবং সে বিভিন্ন জায়গায় দুর্নীতি করে আসছে টাকা পয়সা লুটপাট করে আসছে একজন বিসিএস ক্যাডার এবং একজন আর্মি অফিসার একজন জেনারেল একজন মেজর তাকে সেলুট করতেছে কি সিস্টেম অথচ তার চাইতে এই ব্যক্তি নেতৃত্ব পাওয়ার অনেক বেশি যোগ্য

পাক মনোনয়ন করেছেন এখন না মানলে তোমরা আজাব ভোগ করবা তারপরে তারা মেনে নিলো এবার যুদ্ধে যাচ্ছে ওই যে যেই জেরুজালেম এখন তারা মুক্ত করতে চাচ্ছে ওই তালুতের বাহিনী মুক্ত করতে যাচ্ছে বলে তো এবং তখন ভালো ভালো না না খারাপ খারাপ তারা মুসলিম মুসলিম তারা তখন মুসলিম মুসলিম তারা তখন নুনের ছিল ইউসফিনের অঙ্গেছিল মুসাই এবার তালুদ বললেন যে আল্লাহ পাক তোমাদেরকে পরীক্ষা করবেন সামনে নদী আছে এই নদীর পানি পান করতে পারবে না

313 জন পথে 313 বদরে এখানেও তো এই এই 313 জনকে নিয়ে তালুতে এগিয়ে গেল গিয়ে দেখলো বিশাল বাহিনী বাপরে বাপ একদম আমলাকার সম্প্রদায়ে সেখানে নেতৃত্ব দিচ্ছে ওদের সেনাপতি তার নাম জালুত কি নাম এবং এই জালুতের বাহিনী দেখে মুসলিম বাহিনী বলছে যে লাতাকাতালানা মিন জালুদি ওয়া জুনুদ এই জালুতের বাহিনীর সাথে পেরে ওঠার ক্ষমতা তো আমাদের এখন হবে না কিন্তু যারা এবে ছিল যে সাথে সাক্ষাত করতে হবে যাদের iman দৃঢ় ছিল তারা বলেছিল

আসমানত এই যে বাহিনীতে দাউদ আর আলাইহিসসালামো ছিলেন তখন তিনি ছোট দাউদ আর আলাইহিসসালাম জালুতকে হত্যা করেন কিভাবে হত্যা করেন সেটা আসছে যে এই কুলটি দিয়ে গুলতি নিক্ষেপ করেছিল দাউদ আর আলাইহিসসালাম আর তার চোখে গিয়ে লাগে জালুতের এদেই জালুত মারা যায় তো এখন মূল কথাটা হচ্ছে দেখুন এই বালুয়েসায়েল এই জুতে জয়লাভ করে এই বাইতুল মুকद्दাস বা জেরুজালেম জয় করলো এই যে তারা প্রথমবার এখানে ঢুকলো এরাক পর্যন্ত কিন্তু ঢুকতে পারে না এবার আল্লাহ তাদেরকে বললেন তোমরা এখানে যদি আমার আদেশগুলো মেনে চলো এই জায়গা তোমাদেরই তোমরা এখানে থাকবে কিন্তু যদি তোমরা আদেশ না মানো আমার বিরুদ্ধাচরণ করো তোমাদেরকে এখান থেকে বের করে আল্লাহ আল্লাহকে এটা বলেও দিলেন এলা তো সেদন না ফিল আহ ইমার তোমরা কিন্তু দুইবার সীমা লঙ্ঘন করবো আমি কিন্তু সতর্ক করছি তোমাদের কয়বার দুইবার এবার দাউদ আলী সময় তারা খুব সুন্দর ছিল একদম রুলিং স্টেট বলা হয় যে দাউদ আলী সময় তারা ওই জারুজালাম থেকে বিশ্বকে শাসন করেছে ঠিক আছে দাউদ আলামের পরে আসলো তার ছেলে সুলাইমান নামকে সুলাইমান এই সময় আরো সমৃদ্ধি লাভ করবো এত সমৃদ্ধি যে বাতাসের উপর নিয়ন্ত্রণ জিনরা ডুবরির কাজ করে পাথর এনে দেয় জিনরা ডুবরির করে মনেমুক্ত এনে দেয় জিনদেরকে দিয়ে এই যে বাইতুল তিনি নির্মাণ করালেন আবার তাই না এই যে বাইতুল আছে তারপরে বাতাসকে যদি বলেন এখান থেকে আমাকে নিয়ে যাও এক মাসের পথ এক বেলায় চলে যাচ্ছে পিঁপড়া হাঁটছে সুলাইমান আহ ইসলাম পিঁপড়ার ভাষা বোঝেন পাখির ভাষা বোঝেন তারা তেলাওয়াত করেন মাছ এসে তেলাওয়াত শুনে মানে এমন একটা সভ্যতা এই সভ্যতা पीढ़ी বিতে আসেনি কখনো এবং আপনি যতই সায়েন্স এন্ড টেকনোলজি কথা বলেন না কারণ এই লেভেলে আপনি যেতে পারবে না কখনো পারবে না কারণ সুলাইমান আলাইহিস সালাম একটা দোয়াও করেছিলেন রব্বি হাবলি মুলকে আল্লাহ আমাকে এমন রাজত্ব দান করো লা আম বাগিলি احد যেমন রাজত্ব আবি কাউকে দেন নাই কখনো পৃথিবীর ইতিহাসে সুলাইমান আলাইহিস ইসলামের মতো রুলিং স্টেট কোনোদিনও ছিল না আসবেও না তো সুলাইমান আলাইহিস সালাম এবং তার অনুসারীরা তখন ভালো ছিলেন এম জেরুজালেম থেকে তারা বিশ্ব শাসন এবার শুরু হলো তারপরে অধপতন অধবপতন শুরু হতে হতে এমন একটা জায়গায় চলে গেল যে জেনা এই মদ খাওয়া এই সুদ খাওয়া এই মানুষকে হত্যা করা এমনকি নবীদেরকে হত্যা করা এমন কোনো পাপ নাই করতে বাকি রাখলো এমন কোনো মানে নবীদেরকে পর্যন্ত জবাই করে হত্যা করেছে আর কি কিছু বলতে হবে যে ওয়াদা করেছিলেন যদি ফাঁসার সৃষ্টি করো এখান থেকে বের করে দিব এবার আল্লাহ পাক একটা বাহিনী পাঠালেন এই বাহিনীটা পাঠিয়েছেন ইরাকের ব্যাবিলন থেকে কোন জায়গা ইরাকের ব্যাবিলন এই বাহিনীর রাজার নাম ছিল নেবুজাত নেজার কি নাম বলেন নেবুজাত নেজার সে ছিল মূলত অগ্নি পূজারী আর কি তার একটা সভ্যতা ব্যাবিলনের সভ্যতা ব্যাবিলনের সভ্যতা কিন্তু অনেক প্রাচীন এবার তারা গিয়ে কি করলো এই বনু ইসরাইল যারা পদ্ভস্ত হয়ে গেছে এদেরকে এমন মায়ের ওখানে জেরুজালেমে গিয়ে একটা একটা করে সেখান থেকে ওরা বের করে দিল দিয়ে ওদেরকে ওই জেরুজালেমের যে মসজিদ ওখানকার ফল ফসল যা আছে সব ডিস্ট্রয় ম্যাসাগার করে ফেলবে এখন ওরা যা করতেছে গাজার সাথে এরকম কাজ এর ভয়ঙ্কর নেবুজাত নেজার একটা একটা করে ধরে ধরে কেটে কেটে আর বাকি যারা বেঁচে ছিল এদেরকে দাস দাস বানিয়ে শিকল দিয়ে পেঁচিয়ে ব্যাবিলনে নিয়ে গেল তাহলে দেখেন রুলিং স্টেট থেকে বনু ইসরাইল চলে আসলো এখন কোথায় ব্যাবিলনে দাসত্বের শৃঙ্খল আর তাদের ওই ফকর থাকলো না শেষ কারণ আল্লাহ বাদা করেছিলেন ভালো থাকলে ভালো থাকতো খারাপ করলে খারাপ যেমন আল্লাহ বাকি আমাদের সাথে বাদা করেছেন না তোমাদের মোহাম্মারি যদি আমার আনুগত্য করো মোহাম্মদ সাল্লাহামের আনুগত্য করো তোমরাই বিশ্বের নেতৃত্ব দিবা আর যদি না করো ওই যে তোমাদের উপর কাফের থেকে চাপাই তাই না এখন এরকমই আল্লাহের শূন্য একদম সেম ইতিহাস খালি ঘুরছে আর ঘুরছে কখন ওদের পাল্লাই কখন আমাদের পাল্লাই বিশ্বের ইতিহাসটা একদম প্যারাল করে দেখবেন এবার এই ব্যাবিলনে চলে আসার পরে দাস কাজ করলে খাইতে পারে না করলে খাইতে পারে না দেখেন কোন জায়গা থেকে আল্লাহ কোথায় নিয়ে আসেন আজকে আমরা আমরা যে বারোশো বছর শাসন করেছি কেউ বিশ্বাস করবে এখন আমরা যে মুসলিম উমা প্রায় বারোশো বছর মোহাম্মদ সালি হিসালের পর থেকে এই বিষয়টাকে আমরা শাসন করেছি এখন কেউ বিশ্বাস করবে এখন যদি পশ্চিমারা বলে যে তোমাদেরকে স্যাংশন দিয়ে দিবো

অবাধ্যতার কারণ এবার আল্লাহ পাক তাদেরকে আরেকটা সুযোগ দিলেন কী দিলেন আরেকটা সুযোগ দিলেন ব্যাবিলনে বসে বসে ওরা আলোচনা করে যে আমাদের কিন্তু একজন মাসি আসবে কে আসবে মাসি মাসি মানে হচ্ছে ত্রাণকর্তা এই মাসি যখন আসবে আমরা আবার সেই জায়গা ফিরে পাবো কি করবো আবার কোন জায়গা বলেন কোন জায়গা জেরো জালে আবার ফিরে পাবো বুঝতে পারতেছেন কি ভাই আলোচনা একটু কঠিন আমি জানি বুঝতে পারতেছেন কি আচ্ছা আমরা আবার জেরো জালেম ফিরে পাবো

ঈসা আলী ইসলাম যে তাদের মাসি এটা তারা বিশ্বাসই করলো না বরং তাকে জারত সন্তান বলে গালি পর্যন্ত দেয় জানে না মারিয়াম আলী ইসলামকে বললো যে থেকে সন্তান নিয়ে আসতে মনে আছে আপনাদের নিজেদের মেসিকে তারা চিনতে পারলো ঠিক আমাদের উন্মতে মোহাম্মদের মধ্যে আমার অনেক মোনাফেক থাকবে যারা ইমাম মাহাদিকে চিনতে পারবে না দেখিয়ে ওই সময় যখন মাহাদির বাহিনী বের হবে বলবে সন্ত্রাসী বের হয়েছে ইমামুল মাহাদি মানুষের মুখের ভাষায় কথা বলবেন অস্ত্রের ভাষায় কথা বলবেন জি হাদিস স্পষ্ট আছে

শুধু তাই না ঈসা আলী ইসলামকে তারা হত্যার চেষ্টা পর্যন্ত করত করে না হত্যার চেষ্টা তারা সুরা মাইদান ঈসা পড়ে থাকেন তারা বলে ফখর করে বলে ইহুদিরা ইন্না কথাল নাল মাসি হাত না আমরা ঈসা আলী ইসলামকে হত্যা করেছি রসুল আল্লাহ যে আল্লাহ রসুল ছিল আল্লাহ বলছেন ওমা কচালু হু তারা তাকে হত্যা করতে পারে নাই ওমা সলাবু হু তারা তাকে ক্রুশবিদ্ধ করতে পারে নাই বল রফ আবুল্লাহ বরং আল্লাহ তাকে তার কাছে উঠিয়ে নিয়েছে ওলা কিন্তু সুবিহারা হোক কিন্তু ওদেরকে ওদের ওরা ধোকা খেয়েছিল মনে হয়েছিল তিনি মনে হয় মাসি আসলে সে মাসি ছিল না আল্লাপাক তাকে উঠিয়ে নিয়েছেন এবং শেষ জামানায় তাকে আবার পাঠাবেন কেন পাঠাবেন কারণ তার কাজ এখনো বাকি আছে তার কাজ হচ্ছে সত্যিকারের মাসি মিথ্যায় প্রতারক দাজ্জালকে হত্যা করুন এবং এই জেরুজাল থেকে এই ইসা আলী ইসলাম আবার ইসলামী খেলাফা এটা তার কাজ এখনো বাকি আছে এই কারণে তিনি যখন আসবেন তিনি বিয়ে শাদি করবেন তার সন্তান হবে তার ইন্তেকালের পরে তাকে দাফন করা হবে আল্লাহ নবী সাল আলী হোসালামের কবরের পাশে রোজা মোবারকের পাশে

রোমানরা তখন এসে কথা মানে ঈসা ইসা ইসলামের জন্মের মানে ঈসা ইসা ইসলামের নবী হয়ে আসার পরে আর সত্তর বছর পরের কথা যখন তারা স্বীকার করলো না এই রোমান বাহিনী এসে ওই যে আগে যেমন ব্যাবিলনের বাহিনী গিয়ে গিয়েছিল এই রোমান বাহিনী গিয়ে ওদেরকে পুরো মেসাকারবার আবার এই ধ্বংস হলো মসজিদ নিষ্ঠয় হলো ওদেরকে হত্যা করা হলো দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ করা এভাবে ওদেরকে আবার মেশাকাট করা দুই দুইবার হলো শাস্তি দিলেন তবে এবার তারা দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ হয় নাই বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গেছে

মাসিহকে তো স্বীকার করলো না সে জামানে একজন নবী আসবে সে ওই আরব থেকে আসবে অপেক্ষা করছে মদিনায় যে সেই নবী আসলে ইসলাম কবুল করে আমরা আবার সমৃদ্ধ হব কথা বুঝতে পারছে আর অপেক্ষা করছে ওখানে মোহাম্মদ সাল্লাহ আলী আসালামের জন্যই আল্লাহ নবী আসলেন তেরো বছর মক্কায় আমাদের কাজ করলেন পুরে মদিনায় হিজরত করে গেলেন তাদেরই দরজায় গেলেন তাদের সাথে দেখা করলেন তাদেরই কেবলায় সতেরো মাস নামাজ পড়লেন তাদের কেবলা মানে বাইতুল মুকাদ্দাস ভাই ষোলো মাস বা সতেরো মাস নামাজ পড়লেন কিন্তু তারপরেও ঠিক যেমন করে তারা ওদের মাসিককে চিনতে ব্যর্থ হলো একইভাবে তারা মুহাম্মদ মোহাম্মদ সাল্লু আলী আসসালামকেও চিনতে ব্যর্থ না মাসিককে গ্রহণ করলো না মুহাম্মদ সাল্লু আলী আসসালাম ব্যস এরপরে শত্রুতা শুরু হওয়ার আপনারা জানেন আল্লাহ নবীকে বারংবার তারা হত্যার চেষ্টাও করেছে আল্লাহ নবী বনু নজিরের দেয়ালে হেলান দিয়ে আছেন উপর থেকে পাথর ফেলে হত্যা করার চেষ্টা করা হয়েছে খাইবারের নবী যুদ্ধ করতে গিয়েছেন তাকে বিস্পান করে হত্যা করার প্রয়োগ করে হত্যা করার চেষ্টা করা হয়েছে আর ওদের চরিত্র কি বদলালো বদলিয়েছে বদলায় নাই আপনারা কি ওদের পটভূমি বুঝতে পারছেন ইতিহাস এবার নবী সাল আলী আসসালামকে আল্লাহ যুদ্ধের আদেশ করলেন আল্লাহ নবী সাল আলী আসসালাম একটা একটা করে ইহুদি কমের এগেস্টে যুদ্ধ করলো একটা একটা করে প্রথমে বনু কুরাইজা বনু কাইনুকাকে বের করে দেয়া হল তারপরে বনু নজিরকে বের করে দেয়া হল তারপরে বনু কুরাইজাকে বের করে দেয়া হল সর্বশেষ খায়বারে গিয়ে একটা একটা করে ইহুদিকে গিয়ে ওখান থেকে বের করে দেয়া চারটা গোত্রকে বের করা হয়েছে প্রতিটা বাড়ি ওদের খেয়ানতের কারণে মদিনা সনাদের চুক্তি ভঙ্গ করার কারণে ওদের চরিত্রটাই এমন ছিল আমরা চুক্তিবদ্ধ ছিলাম যে আমরা তোমাদের সাথে যুদ্ধ করব না তোমরা আমার সাথে যুদ্ধ করবে না আমাদের শত্রুদের বিরুদ্ধে তোমরা তাদেরকে সাহায্য করতে পারবে না কিন্তু এই ইহুদিরা কুরাইশদেরকে সাহায্য করে ওদের সাথে আদাত করে আমাদের বিরুদ্ধে গ্রেপ্তারি করেছে এই কারণে আমরা কি জুলুম করেছিলাম আল্লাহ কি জুলুম করতে পারে এবার তাদেরকে বের করে শুরু দেওয়া হয় নাই আমাদের নবী সাল আলী আসাল্লাম ইন্তেকালের কয়েকদিন আগে বলে গিয়েছিল ইন্তেকালের কয়েকদিন আগে যে আমার ইন্তেকালের পরে এই জাজিরাতুল্লা আরব থেকে তোমরা ইহুদিদেরকে বের করে দিও কে বলে গেছেন আর সেই কমের সাথে এখনকার মধ্যপ্রাচ্যের যে আরব কান্ট্রিগুলো আছে এরা উপরে না ভিতরে ভিতরে হাত পেতে আদাত করে বসে আছে সুফান লজ্জা আমাদের লজ্জার ধিকার আমাদের ওদের ওদের প্রত্যক্ষ পরোক্ষ মদদে এই রাষ্ট্রটা টিকে আছে চতুর্দিক থেকে আট দশটা মুসলিম কান্ট্রি মিলে যদি একত্রিত হয় ওখানে থাকতে পারতো তাই মনে হয় মসনদের জন্য দুনিয়ার স্বার্থে অর্থের স্বার্থে আমরা এই কাজগুলো করেছি করে যাচ্ছি এখনো এখনো করে যাচ্ছি আতাত আর তাদের হিস্ট্রি বলতে গেলে সারাডা যাবে আপনাদের ধৈর্য ধরতে পারবেন না এই উনিশশো সতেরো আঠারো সালের দিকেও এই নাজদিরা উনিশশো সতেরো আঠারো সালের সাথে আতাত করে তুর্কিতে নিয়োজিত যে ইয়ারা ছিল শাসকরা ছিল তাদের বিরুদ্ধে বিদ্রোহ করে আরব রাষ্ট্র কায়েম করেছে আমরা শুধু এতটুকু জেনে রাখেন যে তারা এই জায়গায় আসতে পারতো না যদি মুসলমান মুনাফেকরা ওদের সাথে আতাৎ না করতো আল্লাহ নবী তাদেরকে বের করে দিলেন এবং ইনতে গেলেন কয়েকদিন আগে বলে গেলেন যে বাকিগুলোকে তোমরা বের করে দিও তাদের সাথে আমাদের আজকে এই এখন আসেন এই অবস্থা চলে যাওয়ার পরে মুসলিমরা বিশ্ব শাসন করেছে প্রথমে চারফলিফার যুগ চলে গেছে উমাইয়াদের যুগ চলে গেছে গেছে ফাতেমিরা চলে গেছে আন্দালুসিয়া চলে গেছে তারপরে মামলুক শাসন চলে গেছে মুঘলদেরটা চলে গেছে চলে গেছে এভাবে প্রায় বারোশো বছর এই বিশ্বের মধ্যে আমরা দাপনের সাথে মাথা তুলে শাসন করেছি তখন এই বনুশ্রেন তার বনু সেন নাই এরা হয়ে গেছে ইহুদি কি হয়ে গেছে ইহুদি এরা কিন্তু ওই জেরুজালেম দফলের পায় তারা ছাড়ে নাই তাহলে এবার কি করলো তারা এবার এই যে এই জায়গা থেকে বোঝেন শেষ অংশটা এবার উনিশশো সালে চলে আস কত সাল উনিশশো সাল বোজনিয়ায় আমরা বলি যে সামার অফ নাইনটিন বোজনিয়াতে রাজা একজন রাজা হাঁটছেন রাস্তা দিয়ে এখন ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে একটা জোট হয়ে গেল এর মধ্যে এই জোটের নাম জায়নিস মুভমেন্ট এরা মানে প্ল্যান করলো যে রাজাটাকে শেষ করতে হবে রাজা নাইনকে তারা শেষ করলো শেষ করে দিয়ে অস্ট্রিয়া হাঙ্গেরির বিরুদ্ধে রাশিয়াকে লেনিয়ে নিয়ে দিল এমনভাবে সুরাক ছেড়ে গেল প্রমাণ ছেড়ে গেল যেন ওইটা রাশিয়া পর্যন্ত গড়ায় ব্যাস এরা যুদ্ধে নেমে পড়লো এই যুদ্ধে রাশিয়ার পক্ষ নিয়ে নিল ব্রিটেন তার সাথে আসলো এই ইতালি ফ্রান্স আর এইদিকে অস্ট্রিয়া হাঙ্গেরির সাথে চলে আসলো জার্মানি এই যে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল মেসাগার অবস্থা আমরা এগুলো পড়েছি ইউনিভার্সিটিতে কিন্তু এই যুগ পর্যন্ত আমাদেরকে পড়ানো হয়েছে এর পিছনের গল্প তারা আমাদেরকে বলতে পারে নাই এর পিছনের গল্পটা আমরা কোরআন থেকে জেনেছি হাতিস থেকে জেনেছি এই ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের মূল উদ্দেশ্য এই কয়েকটা মানুষকে মেরে ফেলা ছিল না উদ্দেশ্য ছিল ব্রিটেনকে ব্রিটেনের উত্থান এবং ওর হাত ধরে তুর্কিদের বিরুদ্ধে যুদ্ধ করে জেরুজালেমের পুনর পুনরুদ্ধার তাই নাইনটিন ফোরটিন থেকে নাইনটিন এইটিনের মধ্যে এই জেরুজালেম দ্বারা আবার দখল করে ফেলল তুর্কিদের বিরুদ্ধে যুদ্ধ করে এবং আমি বলেছি কিছু মোনা মুসলিম নাম নারী মোনাফেক ভাইদের সাথে যোগ দিয়েছে এবং এই ডিক্লারেশন বলা হয় বেল ফোর ডিক্লারেশন আপনার পরে দেখেন বলা সময় এত লম্বা এটাকে বলে বেল ফোর ডিক্লারেশন স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের মধ্যে একটা ছোট্ট ভূ ছোট্ট ভূখণ্ড তারা চাইলো দাবি করলো ঠিক আছে এই ছোট্ট ভূখণ্ডের পরিমাণ ছিল মাত্র ছয় পার্সেন্ট ছয় পার্সেন্ট ছয় সিক্স ওই ছয় হয়েছে এখন সেভেন্টি সিক্স কত হয়েছে সেভেন্টি সিক্স এই জায়গাটা দেওয়া হলো জায়গাটা দেওয়ার পর ব্রিটেনের সহযোগিতায় তারা উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত এভাবে দাপটের সাথে ওই জায়গাটা দখল করতে লাগলো প্রতিদিন একটু একটু করে জায়গা বাড়াচ্ছে একটু একটু করে জায়গা বাড়াচ্ছে জমি দখল করছে মা বন্ধুদের ইজ্জত দিচ্ছে ওই ভাইকে হত্যা করছে কার সহযোগিতায় একা একা করতে পারছে কোন রাষ্ট্র তাকে সহযোগিতা করছে বলেন না এখন ওই সময় ব্রিটেন করেছে ওই সময় ব্রিটেন করেছে এবং সে যখন রুলিং সে তখন রুলিং স্টেট ছিল আমাদের এখানেও তো সে দুইশো বছর অর্থনৈতিক নিয়ন্ত্রণের কাছে পুরো ওয়ার্ল্ডের ও অস্ত্র রুলিং স্টেট ওর প্রত্যক্ষ সহযোগিতায় এই মেলে এই জায়গাটা আবার দখল করল উনিশশো চোদ্দ থেকে আঠারোর মধ্যে এরপর চলতে লাগলো আটচল্লিশ সাল পর্যন্ত দেখলো যে না ব্রিটেনের তো এখন দম শেষ বয়স হয়ে গেছে নতুন কাউকে লাগবে লঞ্চ করা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে নতুন একজন রুলিং স্টেট বিশ্বের মাথা তুলে দাঁড়ালো যার নাম হচ্ছে ইউএস ব্রিটেনের রুল শেষ এখন ইউএস ব্রিটেন যা করেছিল ওদের সাথে ইউএস ঠিক তাই করতে লাগে ওদেরকে সাপোর্ট করতে লাগে রহস্যজনক না বিষয়টা এখন আপনারা মিলাই নিয়ে তার জন্য প্রথম দিন এক বছরের সমান কিভাবে দ্বিতীয় দিন এক মাসের সমান কিভাবে পরের যে সাত দিন এক সপ্তাহের সমান সেটা আবার কিভাবে হবে প্রথমে ব্রিটেন ওদেরকে যেভাবে সাপোর্ট দিলো ঠিক একই সাপোর্ট ইউএসও তাদেরকে দিতে থাকলো বরং আরো বেশি পরিসর বলে তো খ্রিস্টানদের ওই জায়গাটার সাথে কি সম্পর্ক কি দরকার কারণ ওরা যাকে মাসিহ মনে করে খ্রিস্টানরাও তো বলে সে তার চাল আমাদের সাথে ওদের কথা এখানে মিল আছে যাই হোক একই সাপোর্ট তারা দিতে লাগলো দিতে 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 ওদেরকে এত শক্তিশালী জায়গায় নিয়ে গেল যে বিগত প্রায় সত্তর পঁচাত্তর বছরে এখন ওরা তাই করতে পারে তাই পলিটিক্যাল অ্যাফেয়ার্সের নিয়ন্ত্রণ ওর কাছে সে ইউনাইটেড নেশনস ফর্ম করলো সে ওয়ার্ল্ড ব্যাঙ্ক ফর্ম করলো ব্রিটেনের সে অর্থনৈতিক নিয়ন্ত্রণ চলে গেল এখন ডলার আসলো পাউন্ডের জায়গায় কি আসলো ডলার পাউন্ডের জায়গায় ডলার চলে আসলো ইউনাইটেড নেশনস ফর্ম করা হলো সেখানে পশ্চিমাদেরকে প্রাধান্য দেওয়া হলো মুসলিমদের প্রাধান্য পশ্চিমাদের বেশি ইউরোপীয় ইউনিয়ন ফর্ম করা হলো আস্তে আস্তে ওয়ার্ল্ড ব্যাঙ্ক ফর্ম করা হয়েছে আই এম ফর্ম করা হয়েছে একটা একটা করে করতে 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 চতুর্দিক থেকে মুসলিমদের গলার মধ্যে একটা রশি চেপে তারা গত বছরে সত্তর থেকে পঁচাত্তর বছর সেকেন্ড ওয়ার্ডের পর থেকে এমন আরও চুপ করে বসে থাকে নাই অনেক সময় কয়েকবার যুদ্ধও করেছে তারা ছাপ্পান্ন দিকে একবার আপনার সাতষট্টি দিকে একবার আপনার তেহাত্তর সালের দিকে একবার যুদ্ধ করতে করতে তারা পেরে ওঠে নাই এখন আপনাদের কাছে কি মনে বিষয়টা খুব কারা এরা যাদের কোনো ল্যান্ড ছিল না উদ্বাস্ত ছিল জেলখানায় জীবন কাটালো ব্যাবিলনে জায়গা ছিল না আবার ওই যে সরিয়ে দিল আবার মোহাম্মদ সাল্লাম বের করে দিলেন কি তারা কোথা থেকে এত শক্তি গেইন করে আবার জেরুজালাম দখল করে বিষয়টাকে রুল করা শুরু করলো আপনাকে প্রথমে যে ক্যারেক্টারের কথা বলেছি কথা দাজ্জাল এই দাজ্জাল এই নিয়ে সারা বিশ্বকে শাসন করো কারণ আপনি যদি অডিয়েন্সে থাকেন আপনি বুঝে নেন যে আসলে কতদিন বাকি থাকতে পারে সে নিজে না আত্মপ্রকাশ করলেও তার অনুসারীদেরকে অলরেডি মাঠ রেডি হয়েছে আরেকটা যুদ্ধের দরকার আছে এই জন্য মিলিটারি অ্যাফেয়ার্স যারা ঘাটাঘাটি করেন তারা বারবার বলছেন যে থার্ড ওয়ার্ল্ড ওয়ার আসছে সামনে এবং এই ওয়ার্ড যখন লঞ্চ করা হবে যেটা আদিসের ভাষায় বলা হয়েছে মালহামা এটা যখন লঞ্চ করা হবে দেখবেন মুসলিমদেরকে মেরে কেটে পিস করে ফেলা হয়েছে এগুলো কিছুই না যা দেখছেন এখন আরো ভয়ঙ্কর যুদ্ধ সামনে হতে পারে তারপরে দেখবেন বিশ্বের বুকে পুরো একচ্ছত্র মালিকানা অধিকার নিয়ে দাঁড়া যাবে এই ইসরায়েল